যে সমস্ত ভাইরা ইউরোপ ব্যর্থ হয়েছেন, যে ইউরোপ যাইতে পারেননি, খুব স্বপ্ন ইউরোপ যাওয়ার, কিন্তু যাইতে পারেননি, এজেন্ট টাকা মেরে দিছে, দালাল টাকা মেরে দিছে, 4-5 বছর যাবৎ ঘুরতেছেন কিন্তু ইউরোপ যাইতে পারতেছেন না। যেভাবে হোক ইউরোপ যেতেই হবে, তাদের মন মানসিকতা এমন। ভাই আপনারা এত দুশ্চিন্তা না করে যদি পারেন কাজাখস্তান আসুন, আপনাদের জন্যই কাজাখস্তান সবচেয়ে বেটার হবে। সবসময় যে কোনো কিছু নিয়ত করলে 100% পায় লাগবে, এটা কিন্তু আল্লাহ দেয় না। সবসময় সব আশাগুলো আল্লাহ পূরণ করে না, কিন্তু আপনি বিকল্প হিসেবে কাজাখস্তান আসতে পারেন। ইউরোপের বিকল্প হিসেবে আপনি কাজাখস্তানে আসলে অনেক কিছু আপনি ইউরোপের মতো পাবেন। যেমন আপনি ইউরোপের মতো সব কিছু পরিবেশ পাবেন, আবহাওয়া, পরিবেশ, লাইফস্টাইল। তারপরে এমন কিছু কাজ আছে যে কাজগুলোতে ইউরোপের মতো আপনি ইনকাম করতে পারবেন। আর এদেশের মানুষজনের ব্যবহারও ইউরোপের মতো অমায়িক ব্যবহার। তো যে সমস্ত ভাইরা হতাশায় ভুগতেছেন, ইউরোপ যাইতে পারেননি, খুব মন খারাপ, টাকা পয়সা মার খাই আছেন, এখন কোনো কিছু বুঝে উঠতে পারতেছেন না যে কী করবেন, তো আমি মনে করি আপনাদের জন্য কাজাখস্তান বেটার হবে। আপনারা এত দুশ্চিন্তা না করে কাজাখস্তানে চলে আসুন। আল্লাহর রহমতে আপনারা কাজাখস্তান আসলে সম্পূর্ণ ইউরোপের মতো সব কিছু না পাইলেও অনেকটাই আপনি ইউরোপের মতো পাবেন। যেমন আপনার, আমি তো বললামই, আবহাওয়া, কাজকাম, মানুষজনের ব্যবহার, ইনকাম, অনেক কিছু পাবেন। তারপরে এমনও কিছু জিনিস আছে আপনি ইউরোপে গেলেও এগুলো পাবেন না। ইউরোপে আপনার যতই চ্যালেঞ্জ নিয়ে যান, কষ্ট করে যান, কাজ পাওয়া টাফ, কাজ পাওয়া কঠিন। কিন্তু কাজাখস্তান আসলে আপনার হাতে সবসময় 5-10টা কাজ থাকবেই। কাজ আপনার দুই হাতে উড়বে, আপনার যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করতে পারবেন। কাজাখস্তান আসলে আপনি সবথেকে বেশি যে জিনিসটা পাবেন এটা হলো কাজ। এত এত কাজ আপনার দুই হাতে থাকবে, আপনি কয়টা করবেন? এই কাজগুলোতে বেতন কিন্তু অনেক বেশি, অনেক বেশি, মিডল ইস্টের কাজের থেকে বেশি বেতন কাজাখস্তানের। আবার ইউরোপের যে ছোটো ছোটো দেশ আছে, Bulgaria, Serbia, Montenegro, Albania, Kosovo, এই দেশগুলো থেকে বেতন বেশি কাজাখস্তানে পাবেন। তাহলে ইউরোপে যেতে পারছেন না, সমস্যা কি? এত মন খারাপের কিছু নাই, আপনারা কাজাখস্তানে চলে আসেন। কাজাখস্তান আসলে আপনাদের ইউরোপের উসুল কিছুটা হলেও উঠবে, 100% না উঠলেও আপনারা 80% হলেও ইউরোপের উসুলটা তুলতে পারবেন। আর আপনি আসলে আপনি কাজাখস্তানে আপনার ভাই বাদার নিয়ে চলে আসতে পারবেন সহজেই, কিন্তু ইউরোপে নিজে যাওয়া তো কঠিন, ভাই বাদার নেবেন কীভাবে? তাই আমি বলতেছি যে সমস্ত ভাইরা ইউরোপের আগ্রহী ছিলেন তারা কাজাখস্তানে চলে আসুন। কাজাখস্তানে আসলে সব কিছু তো বললাম যে ইউরোপের মতো পাবেন, অনেক কিছুই পাবেন, একটা দুইটা না পাইলেও অনেক কিছুই পাবেন। কাজাখস্তানে আপনি নিজে আসতে পারবেন সহজে, আপনার ভাই বাদার নিয়ে আসতে পারবেন সহজে, আপনার ভগ্নিপতি নিয়ে আসতে পারবেন, আত্মীয় স্বজন থাকলে খুব সহজেই কাজাখস্তানে নিয়ে আসতে পারবেন। খুব সহজে কাজাখস্তানে আসা যায়। তো আমার ভিডিওটা যে ভাইরা এতক্ষণ দেখছেন সবাই বেশি বেশি যার যার পেজে শেয়ার করবেন, আপনাদের ফেসবুক পেজে শেয়ার করবেন, নিজস্ব যে চ্যানেলগুলো আছে ওইগুলোতে শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।